ইন্নালিল্লাহ। দর্শক, আওয়ামী লীগের জন্য বিশাল এক দুঃসংবাদ, সেটি হচ্ছে শেখ হাসিনা ভারতে আছে, আপনারা জানেন। ভারতের কারাগারে শেখ হাসিনাকে বন্দি করেছে এই মাত্র পাওয়া মানে চাঞ্চল্যকর তথ্য। আমি শোনার পরে মানে আমার কাছেও বিশ্বাস হচ্ছিল না, অবাক লাগছিল। পরে অনেক খবর দেখে আর কি যেটা নিশ্চিত হয়েছে, আমি এইমাত্র পাওয়া, কি কারণে আসলে কিসের মাধ্যমে শেখ হাসিনাকে কেনই বা এরকম করেছে, গোপন তথ্য আপনারা এই পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে বিস্তারিত ভিডিও ফুটেজগুলো স্ক্রিন থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। চলুন দর্শক।
শেখ হাসিনা যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক, ভারতে তার জন্য আর জায়গা নেই, তার জন্যই সব ধরনের ঝামেলা হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া স্বৈরাচারী হাসিনাকে নিয়ে ভারতীয়দের এমনই ক্ষোভ প্রকাশ প্রতিদিনই দেখা যাচ্ছে। বিশেষ করে সাধারণ জনগণ রাজনৈতিক জটিলতার কারণে নিজেদের দৈনিক জীবনে হওয়া অস্বস্তিকর অবস্থা দেখে বিরক্ত। আর তাই তাদের দাবি এখন একটাই, শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়া। কিন্তু এই নিয়ে কি ভাবছে মোদী সরকার? এই প্রশ্নের উত্তর এখনও জল্পনার কমতি নেই। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে সেখানেই আছেন তিনি। তবে কিভাবে রয়েছেন তা অনেকেরই অজানা। এদিকে বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বিদেশি অতিথিদের মধ্যে অন্যতম হলেন স্বৈরাচারী হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুন বা বিরোধী নেত্রী কিংবা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয়প্রার্থী, বিগত প্রায় ৫০ বছর ধরে দিল্লির দরজা তার জন্য সবসময় অবারিত থেকেছে। সেটা ইন্দিরা গান্ধীর জমানাতে যেমন, তেমনি বাজপেয়ী, মনমোহন সিং বা নরেন্দ্র মোদীর আমলেও। কিন্তু ৫ই আগস্ট এক অভূতপূর্ব পরিস্থিতিতে স্বৈরাচারী হাসিনাকে নিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর থেকে যে সংকট সৃষ্টি হয়, তার জন্য দিল্লি একেবারেই প্রস্তুত ছিল না। আর তখন থেকেই অনেকেই বলছিলেন হাসিনা যেখানে খুশি যান, ভারতে যেন বেশি দিন না থাকেন। যদিও সেই কথার বিপরীত রূপেই দেখা যাচ্ছে। ১০০ দিনেরও বেশি সময় ধরে অনেকটা অবৈধভাবেই ভারতের মেহমান হয়ে আছেন বাংলাদেশের এই সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী। মূলত তার ভারতে থাকা নিয়ে ক্ষোভের ঝর্ণা বইছে দেশটির সাধারণ জনগণের মাঝে। এক কলকাতাবাসীর সাক্ষাৎকারে বলেন, হাসিনার জন্যই কিন্তু সব ঝামেলা হচ্ছে, সে চলে গেলেই পারে, কেন এখনো আমাদের দেশে বসে আছে, নিজের দেশে চলে যাক। আরেকজন বলেন, শেখ হাসিনার জীবনহানির ভয় ছিল বলে তাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু সেই আশ্রয়ের মাত্রাও তো শেষ হয়ে গিয়েছে, এখনও তার ভারতে থাকা বৈধ বলে আমি মনে করি না। একইভাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে রীতিমতো ভারত থেকে বের হয়ে যেতে আদেশের সুরে নিজের ক্ষোভ ঝাড়েন এক ব্যবসায়ী, যার দাবি এই রাজনৈতিক ঝামেলা তার ব্যবসায়িক আয়কে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। তিনি বলেন, হাসিনা তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, তার সাথে যে বিচার হওয়ার সব বাংলাদেশি হওয়ারই দরকার। আমাদের দেশে লুকিয়ে থেকে আমার মতো মানুষের ক্ষতি কেন করছে, তার জন্য রাজনৈতিক ঝামেলা শেষ হচ্ছে না। আমার ব্যবসায় যে পরিমাণ আয় হতো তাতে আঘাত পাচ্ছি, কারণ অনেক বাংলাদেশি আমার কাস্টমার ছিল যারা এখন ভিসা জটিলতার কারণে কলকাতায় আসতে পারেন না। সব মিলিয়ে শেখ হাসিনার ভারতে থাকা নিয়ে মোদী সরকার কি ভাবছে তা জানা না গেলেও সাধারণ মানুষ যে খুশি নয় তা বেশ স্পষ্ট। আর তাই দ্রুতই সাবেক এই প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফেরত পাঠানোর আর্জি জানাচ্ছেন তারা। আসলে ৫ আগস্টের চরম নাটকীয় পরিস্থিতিতে স্বৈরাচার হাসিনা যখন ভারতে পা রাখেন, দিল্লির বিশ্বাস ছিল তার এই আশাটা একেবারেই সাময়িক। ইউরোপ বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাওয়ার আগে এটা একটা সংক্ষিপ্ত যাত্রা বিরতির বেশি কিছু নয়, যে কোনো মুহূর্তে তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে তিনি রওনা হয়ে যাবেন। এই ধারণা থেকে প্রথম 2-4 দিন তাকে ও তার বোন শেখ রেহানাকে রাখা হয়েছিল দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্দন বিমানঘাটির টার্মিনাল বিল্ডিংয়েই, যেটির নিয়ন্ত্রণ ও পরিচালনার ভার দেশটির বিমান বাহিনীর। কিন্তু চট করে স্বৈরাচার হাসিনার তৃতীয় কোনো দেশে পাড়ি দেওয়া সম্ভব হচ্ছে না। এটা স্পষ্ট হয়ে ওঠার পর ভারত সরকার তাকে হিন্দন থেকে সরিয়ে আনে দিল্লির কোনো গোপন ঠিকানায়। পরে তাকে হয়তো দিল্লির কাছাকাছি অন্য কোনো সুরক্ষিত ডেরাতে সরিয়েও নেওয়া হয়েছে, কিন্তু এ ব্যাপারে ভারত সরকার আজ পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করেনি।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাবো, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মূলত শেখ হাসিনার সাথে আসলে কি হয়েছে নরেন্দ্র মোদীর ভারতের। সেটি হচ্ছে, দেখেন প্রত্যেকটা দেশ তার দেশের স্বার্থ নিয়ে কাজ করে, ব্যক্তি নয়। তো পুরো ভিডিওটা দেখুন।
গেল ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর ভারতে পালিয়ে যান দলীয় প্রধান শেখ হাসিনা। দলটির কেন্দ্র থেকে শুরু করে তৃণমূলের নেতারাও এখন লোকচক্ষুর অন্তরালে। কেউ কেউ আবার দলীয় প্রধানের মতো পালিয়ে গেছেন ভারতে। জনরোষে সরকার পতন ঘটলেও অনুশোচনা নেই দলীয় প্রধান বা অন্য নেতাদের। দেশ ছাড়া বা জনগণ থেকে পালিয়ে বেড়ানোকেও তারা দেখছেন রাজনৈতিক কৌশল হিসেবে। ভারতে বসেই তাদের অনেকে দলীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে থাকা আওয়ামী লীগ কর্মীদের মনোবল চাঙ্গা করতে চেষ্টা করে যাচ্ছে দলটির কয়েকজন নেতা। এখন প্রশ্ন হলো, ঠিক কতজন আওয়ামী লীগ নেতা ভারতে অবস্থান করছে, কিভাবেই বা তারা নিজেদের মধ্যে
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যোগাযোগ রাখছে। বিভিন্ন সূত্রে জানা যায়, প্রথম সারির অন্তত ২০০ জন নেতা অবস্থান করছে পশ্চিমবঙ্গে। তাদের মধ্যে হাসিনা সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের দলীয় সাবেক সংসদ সদস্য রয়েছে। ভারত এবং অন্যান্য দেশে যেসব আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে আছে, তাদের মূল যোগাযোগের মাধ্যম এখন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মতো নানা ডিজিটাল মাধ্যম। শেখ হাসিনার সঙ্গে তাদের নিয়মিতই যোগাযোগ হয়, তবে তাদের মধ্যে কারো সঙ্গে সাবেক এই স্বৈরশাসকের দেখা হয়েছে কিনা তা জানা যায়নি।
আত্মগোপনকারী নেতারা বলছে, শেখ হাসিনা নিয়মিতই নেতা থেকে শুরু করে দেশে থাকা সাধারণ কর্মীদের সঙ্গেও যোগাযোগ রাখছেন। একটি নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে মেসেজ করে রাখলে তিনি এর উত্তর দেন বলেও জানা যায়। শেখ হাসিনা ফেসবুক লাইভেও এসেছেন। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে নানা দিক নির্দেশনাও দিয়ে থাকেন। তবে এ পর্যন্ত শেখ হাসিনা যত ভাষণ দিয়েছেন তার সবকটি অডিও। ৫ আগস্টের পর তার কোনো ভিডিও দেখা যায়নি। ইমতিয়াজ আহমেদ।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।